আজকের এই ছোট্ট ভিডিওতে U G first year, U G second year এবং ইউজি থার্ড ইয়ার সকল সুপ্রিয় ছাত্রছাত্রীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট থাকবে। রেজাল্ট, Renewal এবং ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী এই মুহূর্তে আপনারা কি করবেন এবং কিছুদিন পরে আপনাদের জন্য কোন গুরুত্বপূর্ণ একটি কাজ যেটা ম্যান্ডেটরি প্রত্যেককে করতে হবে সেটা কি অপেক্ষা করছে, সমস্ত কিছু আজকের এই ছোট্ট ভিডিওতে সহজ সরলভাবে অতি সংক্ষিপ্তভাবে আমরা জেনে নেব। তাই আজকের এই যে ভিডিও এটা আপনাদের প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন এবং শুনবেন। এবং আজকের এই ভিডিওতে আমার এই ছোট্ট চ্যানেলটিতে যদি কেউ নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন, তাহলে পরবর্তী আপডেট যখন এখান থেকে আপনাদের জানানো হবে আপনারা সাথে সাথে জেনে নিতে পারবেন, নিজেকে আপডেট রাখতে পারবেন। প্রথমে আসি সুপ্রিয় ইউজি ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রী, আপনারা এই বছর পড়াশোনা করছেন, বইপত্র নিশ্চয়ই বেশিরভাগ ছাত্রছাত্রী আপনারা পেয়ে গিয়েছেন। আপনারা এখন যে কাজটা আপনাদের জন্য অপেক্ষা করছে সেটা হচ্ছে Renewal. আপনাদের কিন্তু Renewal করতে হবে। এটা পরের বছরের সমস্ত কাজ আপনারা যাতে কন্টিনিউ করতে পারেন তার জন্য একটা স্টেপ বা একটা কাজ ইউনিভার্সিটি থেকে আপনাদেরকে জানানো হবে নোটিশ দিয়ে। সেক্ষেত্রে অতি অবশ্যই এই চ্যানেল থেকে আপনারা জানতে পারবেন। সেই যে Renewal এটা কিন্তু অতি অবশ্যই আপনাদেরকে করতে হবে। একটু দেরি আছে, নোটিশ আসবে, সেক্ষেত্রে আপনাদের জানানো হবে, আপনারা কিন্তু অতি অবশ্যই Renewal করবেন। আপনাদের পরীক্ষা এই বছর কোন সময়ে হবে সেটা আরেকটু সময় গেলে মানে আমাদের কাছে যখন সঠিক তথ্য আপডেট আসবে সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন আপনাদের কাজ আপনারা আপনাদের যে পড়াশোনা সেটা কন্টিনিউ করুন। এইবারে আসি ইউজি সেকেন্ড ইয়ার এবং ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের মধ্যে বেশিরভাগ ছাত্রছাত্রী Renewal করতে পারেননি। সেই রিনিউয়ালের জন্য আপনারা অপেক্ষা করছেন, রিনিউয়ালের যে সেকেন্ড চান্স সেটা দেওয়া হবে কি না সেইটা নিয়ে বেশ কয়েকজন ছাত্রছাত্রী আপনারা চিন্তায় আছেন। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, এই যে শুরুতে ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রীদের রিনিউয়ালের কথা জানানো হলো সেটা কিন্তু তাদের একেবারে ফ্রেশভাবে Renewal, এবং আপনাদের যে Renewal এটা কিন্তু সেকেন্ড চান্স, অর্থাৎ এর আগে কিন্তু আপনাদের রিনিউয়ালের একটা সুযোগ দেওয়া হয়েছিল, এখন বিশেষ কারণবশত আপনারা করতে পারেননি। এখন আপনারা অপেক্ষা করছেন এবং চিন্তায় পড়ে গেছেন এই রিনিউয়ালের দ্বিতীয় সুযোগ দেওয়া হবে কিনা। আপনাদেরকে চিন্তা কমানোর জন্য জানিয়ে দিই, দেখুন এই যে রিনিউয়ালের যে দ্বিতীয় সুযোগ, এবং আমরা অনেক ক্ষেত্রে দেখেছি তৃতীয় সুযোগও কিন্তু ইউনিভার্সিটি থেকে দেওয়া হয়। তবে তৃতীয় সুযোগ দেওয়ার যে ব্যাপারটা সেটা মানে ছাত্রছাত্রীদের সংখ্যার উপর নির্ভর করে। তৃতীয় সুযোগ মানে খুব রেয়ার, কিন্তু দ্বিতীয় সুযোগ ইউনিভার্সিটি থেকে ছাত্রছাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে কিন্তু দ্বিতীয় সুযোগটা প্রায়শই দেওয়া হয়। তাই আপনাদেরকে বলবো যারা যারা Renewal করতে পারেননি আপনারা চিন্তা করবেন না, নিশ্চয়ই খুব শীঘ্রই একটা নোটিশ আসবে এবং আপনারা কিন্তু আপনাদের Renewal করতে পারবেন। কারণ Renewal আপনারা যারা করতে পারেননি বা পারবেন না সেক্ষেত্রে মানে পরের বছর তো কোনো কিছু করতে পারবেন না, বিশেষ করে এখন বই পাওয়া থেকে আপনারা বঞ্চিত থাকবেন। তাই রিনিউয়ালের নোটিশ আশা করি দ্বিতীয় সুযোগ ইউনিভার্সিটি থেকে আসবে।
আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, আপনারা রিনিউয়ালটা করে নেবেন, করতে পারবেন। এইবারে আসি সুপ্রিয় ইউজি সেকেন্ড ইয়ার, আপনারা যারা পরীক্ষা দিয়েছেন এখন থার্ড ইয়ার চলছে এবং ইউজি ফার্স্ট ইয়ারে যারা পরীক্ষা দিয়ে দিয়েছেন আপনাদের এখন সেকেন্ড ইয়ার চলছে, আপনাদেরকে জানিয়ে দিই আপনাদের কিন্তু এই যে এনএসওইউর যে অফিসিয়াল অ্যাপ, NSOU অ্যাপ, সেই অ্যাপে কিন্তু আপনাদের যে স্টাডি মেটেরিয়াল সেটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনারা চাইলে সেখান থেকে কিন্তু ডাউনলোড করে আপনি চোখ বুলাতে পারেন। এছাড়াও কিন্তু কিছু কিছু বইপত্র স্টাডি সেন্টারে আসা শুরু হয়েছে। আপনারা আপনাদের যারা যাদের মানে Renewal করা আছে সেই ডকুমেন্টস নিয়ে বইপত্রগুলো মানে সংগ্রহ করতে হবে, এইরকম একটা চিন্তাভাবনা মাথায় রাখবেন। এইবারে আসি আপনাদের রেজাল্ট। দেখুন রেজাল্ট হয়ে গেল, মানে রেজাল্টটা অপেক্ষা করে আছেন আপনারা প্রায় দুই মাস হয়ে গেল। এই মুহূর্তে কিন্তু রেজাল্ট একেবারে আসন্ন, রেজাল্ট আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আমরা যদি একটু মানে খবর নিই সেক্ষেত্রে আপনাদেরকে জানাবো যে এই যাদের যাদের আরে হয়েছিল তাদের কিন্তু ডেকে পাঠানো হয়েছে, সেটা আগামী দুই তারিখে ওনাদের সাথে একটা হয়তো আলাপ মানে করে সেখানে কি সমস্যা, কি ব্যাপার, কিভাবে সেই সমস্যা থেকে সমাধান করা যায় সেটা নিয়ে একটা চিন্তাভাবনা হবে। তারপরে পরেই কিন্তু আপনাদের রেজাল্টটা দিয়ে দেওয়া হবে। বিশেষ করে আপনারা জানবেন যে যে ভোট, সেই ভোট কিন্তু আগামী মানে এপ্রিলের উনিশ তারিখ থেকে শুরু হচ্ছে। এইখানে ইউনিভার্সিটি নিশ্চয়ই একটা মাথায় রাখবে যে আপনাদের যে রেজাল্ট সেটা নিশ্চয়ই ভোটের আগে পাবলিক করে দেওয়ার, কারণ ভোট চলাকালীন রেজাল্ট হয়তো NSOU পাবলিক করবে না, আবার তেমন হলে করতে পারে, কিন্তু বেশি যে চান্স রয়েছে সেটা কিন্তু আপনাদের যে মানে ভোট হচ্ছে সেই ভোটের আগেই হয়তো আপনাদের রেজাল্ট দিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে রেজাল্ট আপনারা ধরে চলুন যে এপ্রিল এপ্রিলের যে সেকেন্ড উইক, দ্বিতীয় সপ্তাহ নাগাদ কিন্তু আপনাদের যে রেজাল্ট সেটা আসার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ ভোট শুরু হয়ে যাচ্ছে এবং ভোট শেষ হবে পয়লা জুন, তারপরে তো ভোটের যে রেজাল্ট ফলাফল সেগুলো একটার পর একটা হতে থাকবে। তাই ইউনিভার্সিটি হয়তো মানে মনে প্রাণে একটা চেষ্টা চালাবে, চিন্তাভাবনা রেখেছে আপনাদের যে রেজাল্ট সেটা হয়তো যে এপ্রিলে যে উনিশ তারিখ ভোট শুরু হচ্ছে সেই উনিশ তারিখের আগে আগেই হয়তো আপনাদের রেজাল্টটা অনলাইনে দিয়ে দেওয়া হবে। এই রকমই কিন্তু আপডেট একটা আমাদের কাছে আছে। তো আজকে যে সমস্ত বিষয়গুলো আপনাদেরকে জানানো হলো এইগুলো হয়তো আপনাদেরকে অনেকটা চিন্তা দিচ্ছিল, তাই এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো একটা মানে আপনাদের যাতে চিন্তা কমে সেটা মাথায় রেখে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। আজকে আর বেশি কিছু বলবো না, পরবর্তী আপডেট আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, তার জন্য অতি অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।